আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক দেখতেই পাচ্ছেন আজকে এমনই একটা জায়গায় চলে এসেছি। আজকে আমরা অবস্থান করেছি bricks and tiles eco concrete প্রোডাক্টের একটি কাজের সাইডে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ রেডিমেড বাউন্ডারি ওয়াল। আচ্ছা, অনেকেই কিন্তু প্রশ্ন করে থাকেন যে আপনারা কোটি টাকার জমি কিনেছেন কিন্তু আপাতত একটা রেডিমেড বাউন্ডারি ওয়াল করবেন, কিন্তু যদি যারা স্বল্প খরচের মধ্যে একটা রেডিমেড বাউন্ডারি ওয়াল করতে চাচ্ছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকার আসবে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে ব্রিক্স এন্ড টাইলস সেন্টার থেকে মাসুদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
জি আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আমি আপনার কাজের যে সাইটে যাই, মানে কাজের পারফরম্যান্স দেখে বা কাজ দেখে এমনিতে মাশাআল্লাহ ভালো হয়ে যায়। আচ্ছা, আর এছাড়া তো আজকে আমরা অবস্থান করেছি কোথায় এটা?
আজকে আমরা এসেছি ময়মনসিংহ ভালুকা উথুরা বাজার।
আচ্ছা
আমরা এই কাজের লোকেশনটা আমি আরেকটু বলে রাখি। আসসালামু আলাইকুম, bricks and tiles eco concrete প্রোডাক্টের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে আরেকবার welcome করছি। আজকে আমরা যে লোকেশনটা, প্রজেক্ট লোকেশনটা হচ্ছে ময়মনসিংহ ভালুকা উথুরা বাজার। এই কাজটা আমরা করেছি। এই কাজটা আপনার দেখলেই বুঝতে পারবেন, এটা কিন্তু অনেক বড় এরিয়া, প্রায় 1050 রানিং ফিট।
আচ্ছা, হ্যাঁ,
এই আমরা ভিতর সাইডে আসছি, সামনের সাইডে সেম ডিজাইন, সেম ডিজাইন।
আচ্ছা আচ্ছা, আমরা আছি কাজের ভিতর সাইডে। আচ্ছা, আর সামনের সাইডেও সেম এরকম করা আছে। আচ্ছা
আমরা বলে রাখি এই কাজটা কিন্তু খুবই লো কস্টে করা যায় এবং খুব অল্প সময়ে কনস্ট্রাকশন ফাস্ট হয় এগুলোতে।
আচ্ছা
আর এটাতে অনেক বেশি হ্যাসেল নেওয়া লাগে না। এটা আপনার দেখবেন যে এটা কিন্তু খুবই চমৎকার এবং মেট ফিনিশিং। আমরা কিন্তু নিখুঁত ফিনিশিং।
আচ্ছা, নিখুঁত ফিনিশিং করা আছে।
এটা কিন্তু আমরা দুইটা কাপ কালার করে দিয়েছি, দুইটা মাল্টি কালার।
আচ্ছা ভাইয়া, একটা প্রশ্ন ছিল যে কালারটা কি আপনারা ফিটিং করার পরে হয় নাকি কালার আগেই তৈরি হয়?
না দেখেন, আমি আপনাদের এখানে অনেকের কনফিউজ থাকে, আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ অটোমেটিক মেশিনে তৈরি করা হয়। আমরা কিন্তু পরে কোনো কালার অ্যাড হয় না, এটা সলিড কালার। যদি ভাঙেন, ভাঙলেও কালার বের হবে।
সলিড কালার। আচ্ছা
তো যারা অনেকে আছে যে boundary wall করার পরে শুধু কালার টেনে দেয়, এগুলো কিন্তু কালার 2-4 বছর পর নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
কিন্তু আমাদের কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছি 60 বছর কালার গ্যারান্টি, 60 বছর।
কালার গ্যারান্টি 60 বছর।
কারণ আমাদের এটা কিন্তু ভাঙলেও কালারগুলো বের হয়, সো সলিড কালার এগুলো।
আচ্ছা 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 আচ্ছা
আর এগুলো আপনি একটু ক্লোজলি আসলে দেখতে পারবেন যে এগুলোকে কত সুন্দর এটা মেট ফিনিশিং। এটা কিন্তু আমরা এক ধরনের কেমিক্যাল, হ্যাঁ কেমিক্যাল,
আচ্ছা, ফিনিশিংটা দেখেন, মানে মনে হচ্ছে কি আসলে আমি কি বলবো, মানে মনে হচ্ছে তেল দেওয়া, মানে হাতে বাজতেছে না, একদম চকচক করতেছে কিন্তু।
রাইট রাইট রাইট, এটা একটা অয়েলি ফিনিশিং আমরা নিয়ে এসেছি। আর এটা দুইটা মাল্টি কালার করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কালার গুলো হচ্ছে এটা দুইটা রেড, দুইটা ইয়েলো, দুইটা রেড করে দিয়েছি।
ওকে ঠিক আছে।
আমাদের কিন্তু টোটাল 5টা কালার আছে, red, yellow, green, black, white and grey colour.
আচ্ছা
আপনারা
আচ্ছা, আমরা একটু এই সেটটা দেখাই প্রজেক্টের।
জি এই সাইডটা দেখেন, এখানে আরেকটা অ্যাডভান্টেজ আপনাকে বলে রাখি, যদি এটাতে কিন্তু গ্রেড বিম লাগে না, রাইট?
দেখেন দর্শক দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এটাতে গ্রেড বিম লাগবে না।
গ্রেড বিম দিয়ে যদি করতাম তাহলে এই প্রজেক্টে 1000 রানিং ফিট গ্রেড বিমের খরচ হতো আরো 15 লাখ টাকা।
আচ্ছা,
সেই টাকা দিয়ে boundary wall হয়ে গেছে টোটাল। তো এটা মেইন অ্যাডভান্টেজ যে গ্রেড বিম লাগতেছে না।
টোটাল
দেখেন আমরা টোটাল কাজ করেছি, একটু চারি সাইডে দেখেন, আমরা টোটাল কাজ করেছি উইদাউট গ্রেড বিম। এটা মাটির নিচে গেছে, এই যে পিলারগুলো একটু দেখেন, এই যে মাটির নিচে গেছে কিন্তু 4 ফিট, 4 ফিট, 4 ফিট মাটির নিচে যে ঢালাই হয়েছে।
মাটির নিচে।
এটা দেখেন, আমি একটু
আচ্ছা আচ্ছা,
হ্যাভি মজবুত এগুলো কিন্তু, হ্যাভি হ্যাভি, এটা কোনো মুভ করবে না, কোনো মুভ করবে না, এটা হ্যাভি মজবুত।
হ্যাভি মজবুত, দেখেন হাত দিয়ে নাড়াচাড়া কোনো ই নাই আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আমরা আর টোটাল কিন্তু 60 বছরের গ্যারান্টি দিচ্ছি,
আচ্ছা, টোটাল সম্পূর্ণ কালার থেকে শুরু করে সম্পূর্ণ ম্যাটেরিয়ালস এর গ্যারান্টি থাকবে 60 বছর।
60 বছরের।
আচ্ছা ঠিক আছে দর্শক, দেখতেই পারলাম মাশাআল্লাহ। তো আপনারা যারা আসলে একদমই কম বাজেটের মধ্যে যারা রেডিমেড বাউন্ডারি ওয়াল করতে চাচ্ছেন, আমি আবারও বলে দিচ্ছি।
দেখুন আমাদের এই সাইটগুলোতে দেখুন, আসলে এখানে কাজ করাটা একটু ডিফিকাল্ট ছিল, উঁচু নিচু জায়গা, আর এখানে কিন্তু পানি বাড়ে, দেখেন পানি এবং নরম জায়গা, that's why কিন্তু এখানে গ্রেড বিম করলে অনেক টাকা চলে যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
So grade beam without grade বিমের সলিউশন দিয়ে কিন্তু আমরা এটা করেছি।
okay. আচ্ছা, নিচের সাইডে দেখতে পাচ্ছিলাম যে এখানে ভিজে আছে, পানি লাগলে কোনো সমস্যা হবে কিনা?
না এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আমরা ওয়াটার রেজিস্ট্যান্ট যে কেমিক্যাল আছে, হ্যাঁ আমরা এই ওয়াটার রেজিস্ট্যান্ট কেমিক্যাল দিয়ে কিন্তু এগুলো তৈরি করি। সো এই যে পানি লাগলে যে নোনা ধরা বা আদার্স যে ময়লা ধরা, এগুলো ধরবে না।
ওকে,
এটা আপনি দেখলে বুঝতে পারবেন যে অয়েলি ফিনিশিং কেমন, এটাতে কিন্তু পানি ধরবে না, পানি ধরবে না।
আচ্ছা আচ্ছা, পানি ধরবে না।
আপনি দেখেন এই সাইডে আমরা কাজ করেছি, খুবই চমৎকার, খুবই চমৎকার কাজ হয়েছে।
আচ্ছা দেখেন এই সাইডে সম্পূর্ণ, হ্যাঁ এটা কিন্তু আমরা জাস্ট ভিতরে সাইডে দেখাচ্ছি এবং আউটলুকিংটা বলতে এটা কিন্তু আমরা যে বাড়ির ভিতরে বাউন্ডারি করা হয়েছে এবং বাড়ির ফ্রন্ট সাইডে কিন্তু আরো সুন্দর চমৎকার করা হয়েছে। আপনি কিন্তু অলরেডি ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু দেখেন এই পাশে কিন্তু আসলে গাছ লাগানো দেখে আমরা যেতে পারছি না, তো আমরা একটু জুম করে দর্শক আপনাদেরকে দেখাই।
জি না এখানে, জি
দেখেন
এখানে টোটাল 1000 রানিং ফিটের কাজ হয়েছে, টোটাল অসাধারণ হয়েছে। আর আমরা একটু বলে রাখি, এই যে দুইটা করে আমরা রড বের করে রাখছি এখানে, এখানে কিন্তু আমাদের বারবেট ওয়্যার হবে।
আচ্ছা 1000 রানিং ফিট।
সো কাটা তারটা এখানে ইউজ হবে, আরো 2 ফিট উঁচু হবে কাটা তার।
বারবেট ওয়্যার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের বাউন্ডারি ম্যাক্সিমাম হাইট কিন্তু আমরা 15 ফিট করতে পারি।
15 ফিট করতে পারেন।
আমরা এই প্রজেক্টে 7 ফিট, 8 ফিট, 6 ফিট এই হাইটে আমরা করেছি। এর উপরে আমাদের আরো 2 ফিট হচ্ছে বারবেট ওয়্যার হবে।
আচ্ছা ঠিক আছে। তো এছাড়া আর অনেকে প্রশ্ন করে থাকে যে এগুলো যদি দেখা গেছে আমরা এখন তো আছি ময়মনসিংহে আছি বা দেশের বাইরে যারা প্রবাসী বাইরে কিন্তু ওরা মূলত বা বড় বড় যারা আছে ব্যবসায়িক বা বড় বড় জমির প্রজেক্ট নিয়েছে তারাই তো মূলগুলো করে থাকে, কিন্তু এগুলো ঢাকা এবং ঢাকার বাইরে দর্শকরা করতে চাইলে কিরকম করে দিবেন?
জি আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের টোটাল টিম আছে, টিম যে এই কাজটা কমপ্লিট করে আপনাকে হ্যান্ড ওভার দিয়ে আসবে। এবং আমাদের সারা বাংলাদেশে কাজ চলতেছে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে।
আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা কাজ করে থাকি।
আচ্ছা ঠিক আছে। শুধুমাত্র রেডিমেড বাউন্ডারি ওয়াল ছাড়া আর কি কি সাইটের কাজ করে থাকেন?
আচ্ছা, আমাদের রেডিমেড বাউন্ডারি ওয়াল এটা একটা আমাদের প্রোডাক্ট। এরপরে আমাদের parking and pavement tiles, hollow block, curb stone সব আমাদের প্রায় 50টার উপরে আমাদের প্রোডাক্ট আছে। সো এগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের ডিসক্রাইবে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আর আমরা আরেকটু বলে রাখি, আমরা কিন্তু রেডিমেড হাউস তৈরি করতেছি।
আচ্ছা রিসেন্টলি আসবে আমাদের নতুন আপকামিং ভিডিও।
রিসেন্টলি আসবে, অলরেডি ভিডিওতে আসবে রেডিমেড হাউস, অনেক লাক্সারি করে লো কস্টে একটা রেডিমেড হাউস আমরা করতেছি। এটাও হচ্ছে আপনারা খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পারবেন।
আচ্ছা এটা কোনো নতুন কোনো আপকামিং শীঘ্রই আশা করি কোনো ভিডিওতে পেয়ে যাবেন। যারা রেডিমেড বাড়ি তৈরি করতে চাচ্ছেন এরকম কিন্তু ভিডিও আশা করি নতুনভাবে আপনারা পেয়ে যাবেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই সম্পূর্ণ প্রজেক্টের সাইডের কাজটা এরিয়া দেখানোর জন্য। তো ভিডিওটি শেষ করার আগে যদি আপনার অফিস অ্যাড্রেসটা বলে দিতেন।
আচ্ছা, আমাদের office address, industry plus office address, আমাদের সাইড অফিস অ্যাড্রেস পুবাইল মীরের বাজার, পুবাইল মীরের বাজার আমাদের অফিস অ্যাড্রেস।
আচ্ছা ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার থাকবে ডিসক্রিপশন বক্সে, তাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের লিঙ্ক আশা করি দিয়ে রাখবো এবং গুগল ম্যাপের লিঙ্কও দিয়ে রাখবো, চাইলে গুগল ম্যাপ শেয়ার করে চলে আসতে পারবেন। তাছাড়া স্ক্রিনে যে থাকা নাম্বার আছে, এই নাম্বারে চাইলে আপনার বাংলাদেশের 64 জেলা 68,000 গ্রাম পর্যায়ে চাইলে কিন্তু আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন।
জি, আর একটা আমরা বলে রাখি, আমাদের কিন্তু সিলেটের ব্রাঞ্চ আছে, সাতক্ষীরায় ব্রাঞ্চ আছে। তো সিলেট সাতক্ষীরা থেকে যারা কালেক্ট করতেছেন আমাদের ব্রাঞ্চ থেকে এটা কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, এছাড়া ঢাকার বাইরে যে ব্রাঞ্চগুলো, আচ্ছা সকল অ্যাড্রেস থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে।
জি, ব্রাঞ্চগুলো থেকে আপনার কালেক্ট করতে পারবেন। Right right.
আচ্ছা ওকে দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।